কিরম আছেন সবাই? আমি জিনি আপনাদের মাঝে আবার চলে আইলাম। আসসালামু আলাইকুম সবাইকে আমার তরফ থেকে। তো আজকে হলো রোজা 7টা, হ্যাঁ, 7টা। তো আজকে যাইতাছি আমি একটু তেজপুরের দিকে। তো ভাবলাম যে আপনাদের তেজপুরের দিকে যাইতেছি, তো ভাবলাম এমনি করে একটু কয়েই যাই, কারণ যাই করি না করি সবই তো আইনে করে দেখাই, তো এই লিগে কই যেতেছে। আর আজকে আদনান বাইত নাই, আঙ্গো বাইত কেউই নাই, বাড়িও একদম খালি, ভাল লাগতেছে না। তারপরে ওই যে বাড়ির বুকলো ছোট বাচ্চা একটা পানিত গিয়া সকালে, তো বাচ্চাটা মারা গেছে, যেটার লেগে নাকি খুব খারাপ লাগছে। বাচ্চাটা সকাল থেকে খেলতাছে, আঙ্গর বাড়ির পাশের বাড়ি আর কি। খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, সেটা মানে ভাষাতে আর কি প্রকাশ করবার পাইতেছি না। মাসুম বাচ্চা, সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য, যাতে আল্লাহ জান্নাত নসিব করে। 2 বছরের বাচ্চা, খুব টেনশন হয়ে যেতেছে আজকাল। বিরাট টেনশনের কথা, মানে চিন্তার কথা, বাচ্চা পোলাপান লইয়া একটা খুবই টেনশনের কথা। কারণ বাচ্চারা দেখা যাইতেছে এই একটু ছাইড়া দিলে, একটু মানে খেয়াল না রাখলেই দেখা যাইতেছে ফট করে হয়তো গাড়ির তলে পড়ে, না হইলে এই যে পানিত পড়ে। বাচ্চা করে দুইটা বস্তুতেই ডর বেশি। তারপরে আল্লাহ ভরসা, আল্লাহ যার যতদিন হায়াত রাখছে ততদিনই মানুষ থাকবো। তার থেকে আর একটা বিন্দু, একটা দিন, একটা সেকেন্ড বেশি আল্লাহ রাখতো না দুনিয়াত। তো যেটাই না হোক, তো সবাই দোয়া করবেন। তারপরে আবারও দেখাবো ওই জায়গাত গিয়া। এটা হইলো, এটা কইছি
এটা তো আছি
খাটুয়ানায় বসছি। দেখুন কত সুন্দর রাস্তা, কিন্তু রাস্তা খুবই ভালো, রাস্তা খারাপ না আল্লাহ দিলে। ফাই ফাই আয় পড়ছি, কোনো ফেস নাই, খালি স্পিড ব্রেকার দিয়ে একটু একটু অত্যাচার করে। আচ্ছা, তারপরে ওইটা করবোই। এটা হচ্ছে খাটুয়ান বাজার, খাটুয়ান বাজার পার হইলাম। আন্নে গোটে কিরম লাগতাছে বাজারটা জানাবেন কমেন্ট করিয়া। আমার কিন্তু খুবই ভালো লাগতাছে। আইছি এই জায়গাতে আরো কয়েকবার আগে আইছি আমি, আইছি না যেরকম কোনো কথা না। রূপহী বাজার, রূপহী বাজার আয় পড়ছি।
সব সময় টাউনের মতন ভিড় হবে।
একদম বহুত ভিড় থাকে রূপহী বাজারও, ঠিকই, একদম বহুত ভিড়, বহুত আচরিত ভিড়। দেখছুন ভিড়, দেখ পাইছুন কিরম। আইছে যে হ্যাঁ পড়ছি আমরা আঙ্গর গন্তব্যস্থানে। তো মানে একটু কাম করে তারপরে যাই আমগা।
বিরাট রোদ পড়তাছে এদিকটা, বিরাট। আমি আবার ভাবলাম যে করে একটু ভিডিও করে দেখাই, না হলে তো এনারা জানতেন না যে আমি কই আইছি, এই যে এই জায়গাতে আইছি। আর লগে একটা স্কুল আছে, এই যে দেখেন স্কুলটাও দেখাইতেছি। স্কুলের গাড়ি, এই যে স্কুল। ভালো লাগতেছে জায়গাটা, খুবই সুন্দর। আমি ইন্দা একটু ঘুরবার আইছি, আর স্কুলের নয় হেরে ভিডিওটা করলাম। এনে বাইর চলে যেতেছি, এখন বাইর যেতেছি আর কি। অনেকটা টাইম হয়ে গেছে জানুন, রোজা রাখিয়া এত কষ্ট করা ফুসে না, বিরাট কষ্ট হয়ে গেছে। উফ, গরম তো বেতালা গরম দিছে, বেতালা। গাড়িত বয়ে থাকলে অনেক গরম, বেতালা গরম লাগতেছে, অনেক বেশি গরম লাগতেছে, যেটা একদম বলার বাহিরে। এত গরম সহ্য করুন যেতেছে না। আর গাড়ির ভিতরে যে সব গ্লাস বন্ধ করা।
তো এই যে দেখুন রাস্তাত আইতে বেলা দেখি কত রঙ্গ বিরঙ্গর পাখি, এত ভালা লাগছে দেখিয়া। তো আমি আবার এই জায়গায় খাড়াই রইয়া আমি একটু ভিডিও করে লইছি, এনে করলে লাগে অনেক দাম এটার, এক জোড়া পাখি 3000 4000 টাকা দাম। তারপরও আমি আনছি না আর কি, অনেক টেহা। আর ভাবলাম জানি না কি করবো আমি, এটা কোনো দরকার নাই, এর লেগে আনছি না, নাইলে আনলাম হইলে।